আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আল্লাহর এই দুনিয়ায় যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং আজকের এই ভিডিওতে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। চলুন আজকের ভিডিওটি শুরু করি। তো আজকের ভিডিওটির মূল বিষয়বস্তু হচ্ছে যে আমরা শবে কদরের নামাজের নিয়ত, নিয়ম ও পড়ার পদ্ধতি নিয়ে আলোচনা করব। তো চলুন তাহলে শুরু করি। শবে কদর অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা রাত, এই কদরের রাত। শবে কদর এটা একটা ফার্সি একটা শব্দ। সব অর্থ হচ্ছে রাত আর কদর অর্থ হচ্ছে সম্মান, মর্যাদা। আরবিতে এই রাতকে লাইলাতুল কদর বলা হয়। আরবি লাইলাতুন অর্থাৎ রাত, কদর শব্দের অর্থ সম্মান, মর্যাদা। আরেক অর্থ হচ্ছে ভাগ্য, পরিমাণ ও তকদির নির্ধারণ। শবে কদরের রজনীতে মুসলমানরা আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য সারা রাত নফল ইবাদত, নফল নামাজ, কোরআন তেলাওয়াত, হাদিসের আলোকে জিকির আজকার, কবর জিয়ারত, নিজের কৃত গুনাহের জন্য মহান আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা করে থাকেন এই রাতে। তবে রমজানের কোনো কোন রাতটি শবে কদর তা নির্দিষ্ট করে বলা হয়নি। কোরআন ও হাদিসে এই সম্পর্কে কতগুলো নিদর্শন দেওয়া হয়েছে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের শেষ দশকের বেজোড় রাতের কদর তালাশ করতে বলেছেন। বেজোড় রাতগুলি হচ্ছে যেমন সাতাইশে রাত, উনত্রিশে রাত, পঁচিশে রাত, তেইশে রাত, এরকম। তো বেশিরভাগ মত এসেছে যে সাতাশ তারিখের যে ছাব্বিশে রোজার দিনগত রাত যেটা, সেই রাতের বেশিরভাগ বেশিরভাগ মত এসেছে। তো আমরা এই এই রাতটাকে আমরা কদরের রাত হিসেবে আমরা বেশিরভাগ লোকই এই রাতের ইবাদতবন্দি করি। তো নামাজের যে আমরা যে এই কদর রাতে যে নামাজ পড়ি সেই নামাজের নিয়ত সম্পর্কে আমি বলবো, আলোচনা করব। তো নামাজের নিয়ত আরবিতে বলা আবশ্যক নয় যে আরবিতে বলতেই হবে এরকম না।
তবে যারা আরবি জানেন তারা আরবিতে বলবেন, আর যারা আরবি জানেন না যদি বাংলাতে বলেন হবে ইনশাল্লাহ। তাহলে আরবিতে নিয়তটা হবে নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতি লাইলাতিল কদর নাফলি মুতাজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতে আল্লাহু আকবার। এভাবে আরবিতে নিয়ত করতে পারেন। আবার বাংলাতে অর্থ যেমন আমি কাবামুখী হয়ে আল্লাহর সন্তুষ্টির জন্য শবে কদরে দুই রাকাত নফল নামাজ পড়ার নিয়ত করলাম, আল্লাহু আকবার। এভাবে বাংলা নিয়ত করতে পারেন। তো শবে কদরের নামাজ পড়ার নিয়ম সম্পর্কে এখন আলোচনা করব। লাইলাতুল কদরের বিশেষ কোনো নামাজের নিয়ম বা পদ্ধতি নেই যে আলাদাভাবে অন্য কিছু করতে হবে না। লাইলাতুল কদরের রাতে দুই রাকাত করে নফল নামাজ যত সুন্দর মনোযোগ সহকারে খুশু খুজুর সহিত হুজুর কালবের সহিত পড়া যায় ততই ভালো। দুই রাকাত দুই রাকাত করে আপনি যত খুশি পড়তে পারেন। দুই রাকাত করে নিয়ত করবেন, দুই রাকাত নফল নামাজের লাইলাতুল কদরে দুই রাকাত নফল নামাজের নিয়ত করবেন, করে আপনি দশ রাকাত, বারো রাকাত, বিশ রাকাত যত খুশি আপনি পড়তে পারেন। আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য বেশি বেশি কোরআন শরীফ তেলাওয়াত করবেন, দোয়া পড়বেন, ইস্তেগফার পড়বেন, তওবা করবেন, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবেন। এছাড়াও আপনি বিভিন্ন সূরা আছে, যেমন যে সূরাগুলি আর কি ওই রাতের জন্য গুরুত্ব বেশি বহন করে, যেমন কদর, সূরা কদর, সূরা ইখলাস, এগুলি বেশি করে পড়তে পারেন। আর এই রাতে যে দোয়া বেশি বেশি পড়বেন সেটা হচ্ছে যে একটা হাদিসে বর্ণনা করা হয়েছে যে উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত এই হাদিসটি, তিনি বলেন যে হে আল্লাহ রাসূল, আমি যদি জানতে পারি যে কোন রাত্রি লাইলাতুল কদর, তাহলে কোন দোয়া পড়ব? তখন তিনি বললেন যে তখন তিনি বললেন যে তুমি এই দোয়াটা পড়বে, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীমুন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি। এর অর্থ হচ্ছে যে হে আল্লাহ, আপনি মহানুভব, ক্ষমাশীল, ক্ষমা করতে পছন্দ করেন, অতএব আমাকে ক্ষমা করুন। তো এই দোয়াটা আপনারা পড়বেন, এটা তিরমিজি শরীফের হাদিস। আমি আবার বলছি যে হে আল্লাহ, আপনি মহানুভব ক্ষমাশীল, আপনি ক্ষমা করতে পছন্দ করেন, অতএব আপনি আমাকে ক্ষমা করুন। তো এই দোয়াটা আমরা বেশি বেশি পড়ব। তো আশা করি বুঝতে পেরেছেন। তো এই রাতে নফল নামাজ, কোরআন শরীফ তেলাওয়াত, ওয়াজ নসিহত শোনা এবং ওয়াজ নসিহত করা, তারপর জিকির আজগার করা, মোরাকাবা মুশাহাদা করা, দুরূদ শরীফ পড়া, বেশি বেশি আল্লাহ রাসূলের প্রতি দুরূদ শরীফ পড়া, জিকির আজগার করা, এই রাতে এই আমলগুলি খুবই গুরুত্বপূর্ণ। এবং তওবা করা, নিজের গুনাহের জন্য মহান আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে ছেড়ে নিজের গুনাহগুলি মাফ করিয়ে নেওয়া। তো এই রাতটা যেন, এই রাতের যে মর্যাদা, যে সম্মান, সেটা যেন আমরা দিতে পারি এবং সেই রাতের সন্ধান যেন আমরা পাই, সেই রাতে যেন কদর করতে পারি, সেই রাতে যেন আমল করতে পারি। আমরা যেন এই রাতে আমল করে আমরা মহান আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করতে পারি, এই তৌফিক যেন মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে দান করেন, আমিন। তো আজকে আলোচনা এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।